হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস। আজকে সাতাশে রমাদান, আঠাশে মার্চ রোজ শুক্রবার আপনাদের মধ্যে নিয়ে এলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন যে সকলগুলো নৌযানগুলো ছেড়ে দেবে তার আপডেট। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো ছেড়ে যায়। দেখিয়ে দেবো আপনাদের কী কী নৌযানগুলো ছেড়ে যায়। এদিকে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন দুই এবং তিন আছে, ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল আটটা তিরিশ মিনিটের পরপর। যাত্রী চাপ বেশি থাকলে আপনার দুটি নৌযানই ছেড়ে যাবে। গতকালকে যাত্রী চাপ কিন্তু অতটা হয়নি, সেজন্য একটি নৌযান ছেড়ে গিয়েছিল, কিন্তু আজকে যদি যাত্রী চাপ বেশি থাকে তো অবশ্যই দুই এবং তিন দুটি নৌযানই ছেড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনার কর্ণফুলী চোদ্দো আছে, সকাল নয়টায় ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং যাত্রী চাপ যদি আরও বেশি থাকে তাহলে আপনি নির্দিষ্ট টাইমের আগেই ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে আপনার দোয়েল পাখি আট আছে, ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল আটটা বাজে। সে এখন ইলিশা থেকে এসে যাত্রী নামে আবার ঘাট প্লেসে থাকবে, তারপর আটটা বাজে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তারপর আছে আপনার দোয়েল পাখি দশ আছে, সকাল সাতটা তিরিশ মিনিটে টাইম তার, কিন্তু যাত্রী চাপ যে পরিমাণ বাড়তে আছে মনে হয় না সাতটা তিরিশ পর্যন্ত থাকতে পারবে, তার আগে হয়তো ছেড়ে যেতে পারে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তার আগে আছে দোয়েল পাখি এক, দোয়েল পাখি এক হাউসফুল হয়ে গেছে আপনার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে সারার টাইম থাকলেও সে ছয়টা পঁয়তাল্লিশের আগেই হয়তো ছেড়ে যেতে হবে। কিছু যাত্রী হয়তো যেটা নেমে যাচ্ছে লঞ্চ থেকে, দেখতেই পাচ্ছেন। এইটা হলো আপনার ফার্স্ট ট্রিপের যে নৌযানগুলো ইলিশা ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর এদিকে আছে আপনার চাঁদপুরের নৌযান, তারপর আবার ইলিশা কিছু নৌযান আছে, হাকিমুদ্দিনের নৌযানগুলো আছে। এদিকে আবার জমজম আছে ঢাকা থেকে নয়টা দশ মিনিটে ছেড়ে যাবে সম্ভবত। আর তার পাশে মিতালি পাঁচ আছে নয়টা, মিতালি সাত আছে নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে। তারপর আছে বোগদাদিয়া সাত আছে আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের, সরি আটটা পঁয়ত্রিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে বোগদাদিয়া সাত। তারপর আছে অগ্রদূত প্লাস মেঘনা রানীর প্রক্সি নিয়ে আপনার সকাল নয়টা পনেরো মিনিটে, নয়টা না আটটা বাজে, আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে অগ্রদূত প্লাস মেঘনা রানীর প্রক্সি নিয়ে। তারপর আছে সোনারতরী এক, সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তারপর আছে সোনারতরী দুই আছে আপনার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে ইমাম হাসান পাঁচ আছে আপনার ফার্স্ট ট্রিপে, ইমাম হাসান পাঁচ নাকি ইমাম হাসান সাত, সকাল ছয়টা বাজে ছেড়ে যাবে চাঁদপুরে, ইমাম হাসান পাঁচ আছে। তারপর আপনার হাকিমুদ্দিনের উদ্দেশ্যে দীর্ঘদিন পর আবার রুটটা চালু হলো, নিউ সাব্বির তিন আছে সকাল আটটা বাজে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নিউ সাব্বির তিন, বর্তমানে ঘাটপ্লেসে আছে।
তার পাশাপাশি আছে আরেকটি নৌযান আছে হাকিমুদ্দিন আছে টিপু জিরো আছে, হাকিমুদ্দিন আছে দুটি নৌযান আছে ঢাকা থেকে, দেখতেই পাচ্ছেন। তারপর আছে আপনার নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আলাউদ্দিন খালার উদ্দেশ্যে ছেড়ে যাবে নয়টা তিরিশ মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তারপর আপনার আছে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে প্রথম ট্রিপ নিয়ে ডে সার্ভিসে নয় সকাল আটটা বাজে ছেড়ে যাবে শ্রীনগর সাত। এই ছিল ডে সার্ভিসের হাকিমুদ্দিন ইলিশা চাঁদপুরের নৌযানগুলো। চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। তারপর ইলিশা নৌযানগুলো আপনার সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে যেহেতু শুরু, সারাদিন নৌযানগুলো পেয়ে যাবেন প্রতি ঘন্টা ঘন্টায়। আর পরবর্তীতে অন্যান্য রুটে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে আছে দ্বীপরাজ চার আছে আপনার সোলা মুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত আটটা তিরিশ মিনিটের দিকে। তারপর আওলাদ দুই আছে আপনার সোলা মুলাদি মিদ্দারাজের উদ্দেশ্য হয়ে যাবে, ঘাট হিসাবে চাঁদপুর ঘাটগুলো দিয়ে থাকবে। তারপর আপনার নড়িয়া পাঁচ আছে ইলি আপনার সুরেশ্বর মুলফৎগঞ্জ মাটিকাটা চরদমন মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন পায়রাবন্দ খেপুরের উদ্দেশ্যে হচ্ছে ফার্স্ট ট্রিপ হিসাবে পূবালী ছয় থাকবে এবং সেকেন্ড ট্রিপ হিসাবে জামাল আট থাকবে। ঢাকা থেকে কিন্তু লঞ্চ ছাড়া কোনো নির্দিষ্ট টাইম থাকবে না, যাত্রী সম্পূর্ণ ভরে গেলেই নৌযানগুলো ছেড়ে যাবে তার নির্দিষ্ট গন্তব্যে। তাই যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে আপনারা তাড়াতাড়ি লঞ্চে থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন স্মারক দুই আছে আজকে ঢাকা থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য, কিন্তু লঞ্চ ছাড়ার কোনো টাইম নেই। যাত্রী সম্পূর্ণ পরিপূর্ণ হলে নির্দিষ্ট সময়ের আগেই স্মারক দুই ছেড়ে যাবে। তার পরবর্তীতে হয়তো আরেকটি নৌযান ঘাট প্লেসে থাকতে পারে গোসাইরহাটের উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন কর্ণফুলী চার আছে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে যাত্রী রাখছে, কিন্তু এটা কখন ছাড়া বলা যাচ্ছে না, তার আগে ইলিশার নৌযানগুলো আছে। আর তার পাশে আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আপনার এমবি ভোলা, কিন্তু বর্তমানে ভোলা খেয়াঘাটেরগুলো নৌযানগুলো আপনার ইলিশা ঘাট পর্যন্ত যায়, ভোলা খেয়াঘাট যায় না। তাই এমবি ভোলাও যাবে আপনি ইলিশা পর্যন্ত, আর পাশে কর্ণফুলী চার আছে সেই নৌযানটিও যাবে আপনার ইলিশা পর্যন্ত। আর ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে আছে মানে এক, এই নৌযানগুলোতে এখনও কোনো যাত্রী ওঠেনি, বা হয়তো যদি সকাল থেকে যাত্রী চাপ বাড়ে তাহলে আপনার দিনে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার পাশাপাশি লালমোহনের উদ্দেশ্যে এদিকে দুটি নৌযান আছে, মানিক এগারো এবং মানিক নয়। দিনে যাত্রীর চাপ থাকলে আপনারা এই নৌযানগুলো অবশ্যই ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে আসবেন, কিন্তু বর্তমানে লঞ্চ ছাড়া কোনো নির্দিষ্ট সময়সীমা থাকবে না। আর এদিকে দেখতে পাচ্ছেন চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় আছে ঘাট প্লেসে, ছটা পঁয়তাল্লিশ মিনিটে যেতে পারে বা যাত্রী চাপ হলেই যেতে ছেড়ে যাবে, নির্দিষ্ট কোনো টাইম টেবিল থাকবে না। তারপর পাশাপাশি আছে আপনার ধুলিয়া এক আছে ঢাকাতে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অলরেডি যাত্রীর চাপ এটা তো অনেক ভরে গেছে, যাত্রী উঠে ওঠা শুরু হয়ে গেছে। সে নির্দিষ্ট সময়ের আগেই হয়তো ঢাকা থেকে ছেড়ে যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ হিসাবে। আর দ্বিতীয় ট্রিপ হিসাবে থাকবে বন্ধন পাঁচ নুরানপুর কালার উদ্দেশ্যে।
তার পাশাপাশি আপনার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে বর্তমানে দুটি নৌযান ঘাট প্লেসে আছে, আর হয়তো পিছিয়ে আরও নৌযান আছে। ফারহান চার আছে আপনার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, তারপর তারশিপ দুই আছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, হয়তো আরেকটি নৌযান আপনার পরে ঘাট প্লেসে আসলেও আসতে পারে, আর পিছিয়ে সম্ভবত আছে, কিন্তু সঠিক এখনও কোনো নৌযান ঘাট প্লেসে দুটি নৌযান ছাড়া আর কোনো নৌযান নেই। আর এদিকে আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে এখন পর্যন্ত দুটি নৌযান আপনার ঘাট প্লেসে আছে সম্ভবত। টিপু চোদ্দোকে দেখতে পাচ্ছি, টিপু তেরো আছে, তারপর আপনার কর্ণফুলী তেরো থাকবে, পাশাপাশি তারাশিপ চার আছে এবং ফারহান পাঁচ বা ছয় যে কোনো একটি নৌযান থাকবে। মোট চারটি নৌযান ঢাকা থেকে চরফ্যাশন বেতর উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখে দেখতে পাচ্ছেন তারা কোনো জাহাজে যাত্রী তুলছে না, হয়তো সকালে যাত্রী তুলবে এবং যাত্রী ভরে গেলেই তার নির্দিষ্ট গন্তব্যে তারা ঢাকা থেকে চরফ্যাশন বেতরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এদিকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে একটি মাত্র নৌযান ঘাট প্লেস আছে বর্তমানে পূবালী এক, হয়তো যাত্রী চাপ বাড়লে আরও আরও নৌযান সংযুক্ত হতে পারে, কিন্তু বর্তমানে একটি মাত্র নৌযান আছে বরগুনার উদ্দেশ্যে। আর এদিকে আজকে ঢাকা থেকে পাতা আমতলির উদ্দেশ্যে দুটি নৌযান আপাতত দেখতে পাচ্ছি, শরীয়তপুর তিন এবং ইয়ার তিন। দুটি নৌযানের যে কোনো যাত্রী চাপলে দুটি নৌযানই ঢাকা থেকে আপনার ছেড়ে যাবে আমতলির উদ্দেশ্যে। তার পাশাপাশি ঢাকা থেকে ষোলো মুলাদির উদ্দেশ্যে এখন পর্যন্ত একটি নৌযান ঘাট প্লেস আছে, মিতালি চার, দেখতেই পাচ্ছেন মিতালি চার ঢাকা থেকে ষোলো মুলাদির উদ্দেশ্যে ঘাট প্লেসে আছে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম থাকবে না, যদি যাত্রী চাপ বাড়ে তো আপনার নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে যাবে। আর এদিকে হুলারহাট ভান্ডারি রোডের উদ্দেশ্যে দুটি নৌযান আপনার ঘাট প্লেসে আছে, টিপু বারো আছে এবং রাজদূত প্রাইম আছে। দুটি নৌযান ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। আমার টাইমটা আসলে কোনো নৌযানের ক্ষেত্রে কোনো রুটের ক্ষেত্রে বলা যাচ্ছে না, যদি যাত্রী চাপ আপনার আগের মতো পরিপূর্ণ থাকে তাহলে নির্দিষ্ট সময়ের আগে আপনার ঢাকা থেকে নৌযানগুলো তার গন্তব্যে ছেড়ে যাবে। এদিকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এখনও কোনো কোনো নৌযান নেই। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন বারো থাকবে, কেন সুন্দরবন বারো গতকালকে ঝালকাঠি থেকে ছেড়ে এসে ঘাট প্লেসে থাকবে, কিন্তু এখন পর্যন্ত ঢাকা এসে পৌঁছায়নি, তাই এখন পর্যন্ত আজকে কোনো নৌযান এখনও বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ঘাট প্লেসে নেই। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার নয় আছে, তারপর পারাবত বারো আছে, তারপর সুন্দরবন পনেরো আছে, সুন্দরবন ষোলো আছে। মোট পাঁচ ছয়টি নৌযান তো থাকবেই, হয়তো পরে আবার কিছু কিছু নৌযান যুক্ত হবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এম খান নতুন যে নৌটি, সেই নৌযানটি আপনার ঘাট প্লেসে আসতে পারে, বরিশাল থেকে ছেড়ে আজকে যাত্রী নিয়ে আবার বরিশালের উদ্দেশ্যে ছেড়তে পারে। এটা এখন পর্যন্ত আপনার সদরঘাটে পৌঁছায়নি, হয়তো আরও পরে পৌঁছাবে বা আজকে দিনে পৌঁছাবে, কিন্তু আজকে সম্ভবত রাতের ট্রিপেই আপনার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন এদিকে অ্যাডভেঞ্চার নয়, তারপর আছে আপনার পারাবত বারো আছে।
তার পাশাপাশি আছে সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো এবং বরিশাল থেকে আরও কিছু নৌযান এসে আপনার এদিকে যুক্ত হবে ঢাকা থেকে ঢাকা সদরঘাট পল্টনে ছেড়ে যাওয়ার জন্য। বরিশালের পর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তিন চারটি নৌযান বর্তমানে ঘাট প্লেসে আছে। আমরা আর একটু সামনে গেলে দেখবো কী কী নৌযানগুলো ঘাট প্লেসে আছে। এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে নিউ সাব্বির তিনের ব্যানার সাত্তার খান বর্তমানে ঘাট প্লেসে আছে। ঢাকা থেকে বগা পটুয়াখালী এই উদ্দেশ্যে গলাচিপার উদ্দেশ্যে নিউ সাব্বির তিনের ব্যানার সাত্তার খান এক বর্তমানে ঘাট প্লেসে আছে। আর এদিকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে জামাল পাঁচের ব্যানার আপনার রায়হান এক আছে বর্তমানে ঘাট প্লেসে। আর এয়ার খান এক আছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে, কুয়াকাটা এক আছে এবং কাজল সাত আছে। সরাসরি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে মোট আপনার চারটি নৌযান ঘাট প্লেসে আছে এবং একটি গলাচিপার উদ্দেশ্যে আছে। লঞ্চ ছাড়ার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, যাত্রী সম্পূর্ণ পরিপূর্ণ হলে যে কোনো সময় তারা ঢাকা থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাবে, সদরঘাট থেকে বিভিন্ন রুটে সে নৌযানগুলো ছেড়ে যাবে। তাই এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি বোর্ডের আরেক সর্বশেষ শিডিউল। আমরা আপনাদেরকে দিনে আরেকটি শিডিউল দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।